জাপান আবারও তাক লাগালো আধুনিক প্রযুক্তি দিয়ে। ওসাকা এক্সপো 2025-এ প্রদর্শিত হলো মানব ধোয়ার যন্ত্র, এক অভিনব গোসল পড, যা মাত্র 15 মিনিটে গোসল শেষ করে ফেলবে কোনো হাত পায়ের ঝামেলা ছাড়াই। এই আধুনিক গোসল পডটি তৈরি করেছে ওসাকার বিখ্যাত শাওয়ার হেড নির্মাতা প্রতিষ্ঠান সায়েন্সকো, যারা 1970 সালের এক্সপোতেও এমন ধারণা দিয়েছিল। এবার সেটিকে ফিরিয়ে এনেছে আরো উন্নত রূপে। গোসল মেশিনটি দেখতে একটি স্বচ্ছ ক্যাপসুলের মতো। ভেতরে ঢুকেই আপনি আরাম করে বসবেন, এরপর নিচ থেকে ঘুরে বেড়াবে গরম পানি আর উপর থেকে ছিটাবে হালকা কুয়াশা। এতে রয়েছে উন্নত এআই ও সেন্সর প্রযুক্তি, যা আপনার হৃদস্পন্দন ও শরীরের তাপমাত্রা দেখে গোসলের সঠিক ধরন ঠিক করে নেয়। আর ত্বক পরিষ্কার হয় বিশেষ মাইক্রো বুদবুদ দিয়ে। শুধু পরিষ্কারই নয়, আরাম এবং বিনোদন দুটোই একসাথে। গোসলের সময় শুনতে পারবেন শান্তিময় মিউজিক, আর স্ক্রিনে চলবে মনোমুগ্ধকর ভিজুয়াল। গোসল শেষে তোয়ালেও লাগবে না, শরীর এমনিতেই শুকনো। প্রথম ধাপে প্রায় 1000 মানুষ এই অভিজ্ঞতা নিতে পারবেন এক্সপো 2025-এ। ভবিষ্যতে এটি বাড়িতেও ব্যবহারের উপযোগী করে বাজারে আনা হতে পারে। বিশেষ করে বয়স্ক মানুষ, ব্যস্ত কর্মজীবী ও মানসিক চাপ থেকে মুক্তি পেতে চান এমনদের জন্য হতে পারে এটি এক দারুণ সমাধান। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, প্রতিদিনের 10 মিনিটের গোসলের জন্য কি এত বড় প্রযুক্তি দরকার? খরচ কত হবে সেটি এখনো অজানা। তবুও জাপান বলেই সম্ভব, যেখানে প্রযুক্তি আর কল্পনার মেলবন্ধন নিয়ে আসে ভবিষ্যতের এক ঝলক। ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.